না হয় ডাব গাড়ি করে পৌঁছে যাব। না, মহিষাসুরকে একটা ফোন লাগাই। এই তো মোবাইলটা চলে এসেছে, এবার ফোনটা লাগাই।
উফ, আবার কে পার্টির লোক টোক রেপ টেপ করেছে না বোম ফেলেছে? ফোন ধরে ধরে যেন মাথা খারাপ। না
তোমার কাছে জ্বালন কাটতে বলা হয়েছিল, তুমি সেখানে এসে মহিষাসুরের বেশ সেজে তুমি এখানে নাটক করতেছো। তোমার আজকে ভাত খাওয়া আমি ঠকাবো।
না গো গিন্নি, আমি সত্যিকারে বলতেছি মহিষাসুর।
এইবার ঠিক হয়েছে। ইন্দ্র এ কি আরম্ভ করেছে? মহালয়ের যুদ্ধটা এবছর আগিয়ে এনেছি, ও কি জানে না? না, একবার ফোনটা করি ওকে। এই ইন্দ্র, তুই কি জানিস না আজকে আমার আর মহিষাসুরের মর্তে যুদ্ধ আছে? তুই আগে তাড়াতাড়ি বৃষ্টিটা বন্ধ কর।
মাকে আমি জিন্সের প্যান্ট পরাবো, পূজায় মাকে আমি জিন্স কে আমি জিন্সের প্যান্ট পরাবো, ম্যাডাম বানাবো।
No, no.
ভিডিওটি সম্পূর্ণভাবে কাল্পনিক, বাস্তবের সঙ্গে কোনো মিল নেই। ভিডিওটি শুধুমাত্র মনোরঞ্জনের জন্য, অযথা কেউ সিরিয়াস ভাবে।
প্রেম যদি দিলে মাগো এই অন্তরে, ক্রোধ।
না, আমি ঠিকঠাক জায়গায় পৌঁছে গেছি। এই তো টোটো গাড়ি দাঁড়িয়ে আছে। ও বাবা, এ টোটো গাড়িতে আবার ডাব তুলতেছি। তা হোক, যুদ্ধ করতে না হয় ডাব গাড়ি করে পৌঁছে যাব। না, মহিষাসুরকে একটা ফোন লাগাই। এই তো মোবাইলটা চলে এসেছে, এবার ফোনটা লাগাই।
উফ, আবার কে পার্টির লোক টোক রেপ টেপ করেছে না বোম ফেলেছে? ফোন ধরে ধরে যেন মাথা খারাপ। না, ফোনটা ধরি। আরে শালা, এ তো দুর্গা ফোন করেছে। মহালয়ের যুদ্ধটা আগে নেছে বর্ষার জন্য, আমার তো একদম খেয়াল নেই। তুমি যতই কলকাঠি নাড়ো, এবারে আমি যাচ্ছি না, যাব না। ফোনটা রিসিভ করি, যা হয় হোক। Hello,
কি রে মহিষাসুর, তুই কোথায়? তোর কোনো জ্ঞান কাণ্ড আছে? সেদিকে প্যান্ডেলে খুঁটা পোতা হয়ে গেছে, তোর সেদিকে খেয়াল আছে তো? সব প্যান্ডেলে খুঁটি পোতা হয়ে গেছে। মরতে যে ঝড় বৃষ্টি চলেছে, মহালয়ার মারামারিটা আগে থেকে না সেরে রাখতে পারি, এবছর মহালয়াটা হবে তো? তুই সত্যি কথা বলতো, তুই কোথায় আছিস? তুই সবসময় পদে পদে মিথ্যা কথা বলিস।
আগের বছর বিসর্জনের সময় একটা মেয়ে দেখে আমার এত পছন্দ হয়েছে, তার সঙ্গে তো বিয়ে থা করে আমি তো ঘর সংসার করেছি। আমি তো আর সেই থেকে স্বর্গে যাইনি, এই মর্তে থেকে গেছি। এখানে আমি আবার বড় পার্টির নেতা হয়ে গেছি।
কিরে বন্ধু, ভালো আছিস? ভালো থাক। তুই তো বড় নেতা হয়ে গেছিস রে। আগে তো তুই সুপারি চুরি করে বেড়াতিস। এই বন্ধু, এই মিথ্যে কথা বলবি না।
আমার এক কথায় মরতে খুন, রাহাজানি, ধর্ষণ, মার্ডার সব চলে। আমি তো এখন যুদ্ধ করতে যাবনি, ঘরের বউ যদি একবার জানতে পারে না আমার আস্ত রাখবে না, আর পার্টি থেকে লাথি মেরে দূর করে দেবে। আমি এখন জ্বালান কাটায় ব্যস্ত, ঘরে রান্নার গ্যাস শেষ হয়ে গেছে, আর বউ বলেছে জ্বালান না কেটে দিলে আজকের খাওয়া বন্ধ। মর্তবাসী না বউকে দেখে প্রচুর ভয় করে, আমিও থেকে থেকে ওই রকম হয়ে গেছি।
আমি অত কথা বুঝিনি, তুই আসবি না তোর চুলের মুঠি ধরে টেনে টেনে আনতে হবে।
কে ফোন করেছে গো? কে ফোন করেছে? সবসময় পার্টির ফোন নিয়ে ব্যস্ত থাকা তো, ভদ্রভাবে জ্বালন গুলো আগে কেটে দিয়ে যাবে, নইলে তোমার আজ ভাত খাওয়া বন্ধ। ভদ্রভাবে বলতেছি, জ্বালন গুলো কেটে দে, যে চুলোয় যাবে যাও।
আচ্ছা ঠিক আছে, আমি যাচ্ছি।
আমি যুদ্ধক্ষেত্রে বসে আছি, তুই তাড়াতাড়ি আয়। না, যুদ্ধক্ষেত্রে পৌঁছে গেছি, মহিষাসুরের জন্য একটু অপেক্ষা করি এখানে বসে।
আকপা করে কাপড়টা পরে চলে এসেছি, হালকা করে যুদ্ধে যাওয়ার আগে হাসিটা দেনি।
আজকে জ্বালানটা কাটতে বললুম, জ্বালানটা কাটেনি, ছাদের উপরে গিয়ে কি এত হাসি হচ্ছে, আজকে খাওয়া ঢোকাবো ওরা।
দেখতে দেখতে বেলা গড়িয়ে গেল, এখনো মহিষাসুর আসার নাম নেই।
দুর্গা, আজকের এই মেশিন গান দিয়ে তোকে উড়িয়ে দেবো। প্রতি বছর কাছাকাছি চল যাই বলে তুই আমাকে ত্রিশূল দিয়ে খুঁচে খুঁচে মারিস, এবছর মেশিন গান দিয়ে দূর থেকে তোকে গুলি করে মারবো।
তোমার কাছে জ্বালন কাটতে বলা হয়েছিল, তুমি সেখানে এসে মহিষাসুরের বেশ সেজে তুমি এখানে নাটক করতেছো, তোমার আজকে ভাত খাওয়া আমি ঢোকাবো।
না গো গিন্নি, আমি সত্যিকারে বলতেছি মহিষাসুর, এই একটা দিন আমাকে ছাড়তে হবে। দুর্গা সেখানে দাঁড়িয়ে আছে, নাহলে আমাকে মেরে ফেলবে।
ওলা ওটা মহিষাসুর, তোমার মহিষাসুর গিয়ে আমি ঢোকাবো, তুই ঘরে ঢোক, তারপর তোকে আমি দেখতেছি।
শালা জ্বালার উপর যন্ত্রণা, সেদিকে দশভুজা দাঁড়িয়ে আছে আর এদিকে ঘরের বউ রণচণ্ডী হয়েছে, তার থেকে বরঞ্চ বাবা কেটে পড়ি।
না, বসে বসে কি করব, মরতে আমাকে নিয়ে কি হচ্ছে দেখি, একটু রিলস দেখি।
পূজায় মাকে আমি জিন্সের প্যান্ট পরাবো, ম্যাডাম বানাবো মাকে, ম্যাডাম বানাবো।
বাবা, এবছর মরতে কি চলেছে, প্যান্ডেলে এলে আমাকে জিন্স প্যান্ট পরাবে এবছর।
ঘরের বউকে ভড়কি লাগিয়ে চলেছি, আর ওই দুর্গাকে দূর থেকে গুলি মেরে মাথার খুলি উড়িয়ে দেবো। এই কলিযুগের মহিষাসুরকে কেউ রুখতে পারবে না।
যা, আবার বৃষ্টি এলো আবার। ছাতা না, এইবার ঠিক হয়েছে। ইন্দ্র এ কি আরম্ভ করেছে? মহালয়ের যুদ্ধটা এবছর আগিয়ে এনেছি, ওকে জানে না? না, একবার ফোনটা করি ওকে। এই ইন্দ্র, তুই কি জানিস না আজকে আমার আর মহিষাসুরের মর্তে যুদ্ধ আছে? তুই আগে তাড়াতাড়ি বৃষ্টিটা বন্ধ কর। না, ইন্দ্র আমার কথা শুনেছে, এবার ছাতাটা বন্ধ করে দি। কিন্তু ও অসুরটা গেল কোথায়? ও আসুক আজকে, স্বর্গ থেকে মরতে এসে রাজনীতি করা, ও রাজনীতি করা বার করছি আমি। দাঁড়া, বড় নেতা হয়ে গেছো না, আসো একবার, তোমাকে মজা দেখাবো আমি। একা লাথি মেরে আজকে কোমর ভেঙে দেবো।
এবার পূজায় মাকে আমি জিন্সের প্যান্ট পরাবো, এবার পূজায় মাকে আমি জিন্স কে আমি জিন্সের প্যান্ট পরাবো, ম্যাডাম বানাবো।
কি হয়েছে? এবছর দুর্গাকে জিন্সের প্যান্ট পরাবো বলেছে? না, আমি তো শাড়ি পরেছি, ঠিক আছে চলে যাই।
আরে শালা, কি আবার মহিষাসুর সেজে ঘুরতেছি? না যাই। কি গো, তুমি মহিষাসুর সেজে ঘুরতেছো কেন? কোথায় কি ছদ্মবেশ টেশ আছে নাকি?
আরে না রে ছুয়া, আমি সত্যিকারের মহিষাসুর।
ও তোমার আছে। তুমি যদি মহিষাসুর তা বন্দুক না ঘুরতেছো কেন? তোমার অস্ত্র কই?
প্রতি বছর দুর্গার কাছাকাছি চলে যাই বলে ত্রিশূল দিয়ে আমাকে খুঁচে খুঁচে মারে। এবছর জন্য মেশিন গান নিয়েছি, দূর থেকে গুলি করে না মাথার খুলি উড়িয়ে দেবো।
কি হয়েছে? তুই মহিষাসুরে দুর্গাকে বধ করবি? তোর এত বড় সাহস? দাঁড়া, আজকের পাড়ার ছেলেদের দেখে না কাপড় খুলে তো ল্যাংটা করে আজকে ঘর পাঠাবো। ও পাড়ার ছেলে লালু বলু, কে কোথায় আছে ছুটে আয় রে, মহিষাসুর আজকে কাপড় খুলে বস্ত্র হরণ করবো।
এই পোঁদ মাছ গেছে,
তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়।
পোঁদ মাছ গেছে। আমার তো তাড়াহুড়োর মধ্যে ভিতরে কিছু পড়ানি, কাপড় যদি খুলে নেয় আমার সব এখন সর্বনাশ হয়ে যাবে। তার থেকে মনে হয় তাড়াতাড়ি আমি কেটে পড়ি। বাবা গো।
দেখতে দেখতে সন্ধে হয়ে গেল, এখনো আসেনি। যা হোক, ওকে মহালয়ার দিন ওর চুটি গোছা ধরে আমি টেনে আনবো এইখানে। আজকের আমি চলে যাই, মহালয়ার দিন ভোর ভোর আবার আসতে হবে।